অনেক দিন হো ইয়াচে এ গো মাগো, দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে। কার জানি জনমের মা নাই, যার মা নাই তার মধ্যে এতিম দরদি কেউ নাই যুবক, যার বাবা নাই তার মধ্যে এতিম নাই। ওরে মা যার ঘরে নাই তার মতো দরদি নাই, ঠিক কিনা? ওরে মা যার ঘরে নাই তার মতো দরদি নাই। তোমার বাবা মনটা নরম করে দিতে হবে। তোমার কালা ফুফি মায়ের মতো না না গো। বলো জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, আমার গো, জান্নাতের চাবি আমার মা। অনেক দিন হো ইয়াচে এ গো মাগো, দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে। সৌদি আরব থেকে একটা ছেলে আমারে ফোন করছে, ফোন করে আমার বলে হুজুর আমার জন্য দোয়া করেন। আমি কই দোয়া করি? বলে মায়ের জন্য দোয়া করেন। আমি বলে তোমার মায়ের জন্য দোয়া করি। বলে হুজুর আজকে অনেক দিন হয়ে গেছে আমার আম্মারে আমি দেখি না। আমি বলি বাংলাদেশে যাও, মায়ের চেহারা দেখো। এই আমার চোখের পানি ফালায় কো হুজুর কেমনে দেখমু, আজকে অনেক বছর হয়ে গেছে, জনম দরদি মা কবরে ঘুমায় গেছে। এই জন্য আমি নাঈম উদ্দিন আজিজী নিজে লেখছি, এই আমি নিজে লেখছি, দুধ কলা খা ওয়ায়া ফালসে মা। যুবক জবানটা বন্ধ থাকবে না, শেষবেলা আমার সাথে সাথে সবাই বলো, দুধ কলা খা ওয়ায়া ফালসে মা, বলো দুধ কলা খাওয়ায়া।
ওরে আজ বুঝি মা ঘরে নাই বাবা, আজ বুঝি মা ঘরে নাই, দুধ কলা খাওয়ায়া ফালসে। এরপরে আমি লিখলাম, সন্তান যখন যাই বিদেশে, মায়ের চোখের জলে বালিশ ভিজে গো, ঠিক না বেঠিক? সন্তান যখন যাই বিদেশে, মায়ের চোখের জলে বালিশ ভিজে গো, ওই মায়ের মতো আপন নাই বাবা, মায়ের মতো আপন নাই, দুধ কলা খাওয়ায়া ফালসে মাই, দুধ কলা খাওয়ায়া ফালসে মাই। যেদিকেতে তাকায় আমি বেজুরার বন্ধু, ওরে খালা ফুফি দেখি আমি গো, তবু মায়ের মতো দেখি না বাবা, মায়ের মতো দেখি না, বলো দুধ কলা খাওয়ায়া ফালসে মাই, বলো দুধ কলা খাওয়ায়া মাই, প্রাণের মা, মা গো বলিতে পারি না তোমারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এ আমার আব্বু, এখন আমার কথাগুলো বুঝতেছো না, যখন মা থাকবে না তখন বুঝবা মা কেমন জিনিস। কথা কোন ঠিক না বেঠি? এখন বুঝো না, তখন বুঝবা বাবা কেমন জিনিস। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলায় খাওয়াইছে, বাবা কোনোদিন সন্তানকে কষ্ট করতে দেয় না, বাবা নিজে কষ্ট করছে, এরপর সন্তানকে কষ্ট করতে দেয় নাই। বাবা ঋণ করে তোমার জন্য টাকা জোগাড় করছে, বাবা ঋণ করে তোমার জন্য টাকা আনছে, এরপরও বাবা তোমারে বুঝতে যায় নাই। 10 মাস 10 দিন পেটের ভিতরে মা রাখছে, ওর বন্ধু ছোট্ট পেটের ভিতরে তুমি আমি থাকছি, মা তোমারে আমার নিয়ে ঘুমায়া গেছে। রাত্র 2টার সময় মায়ের তল পেটের ভিতরে এমন একটা লাত্তি মারছো, এমন একটা লাত্তি দিছো রে বাবা, শুনে যা, মার পেটের ভিতরে লাথি মারছো, মা বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। এরপরও মা দুঃখিনী সন্তানকে বদদোয়া দেয় নাই। একটা মাত্র কারণে সন্তানকে বদদোয়া দেয় নাই, কারণ সন্তান মায়ের পেটের মধ্যে আছে, যতই কষ্ট হোক না কেন মা জানে সন্তানটা আমার সন্তান। কথা বলেন ঠিক না বেঠি? এখন আমি একটা বাস্তব কথা বইলা দিয়া যাই, আমার দিকে তাকাও, একটা বাস্তব কথা, মাথায় পাগড়ি মিথ্যা না। আমার একটা মহিলা দাওয়াত করছে, মহিলারা আমারে বলে, হুজুর আপনারা রাত্রেবেলা পাই না, শীতের দিন মাহফিল করেন, দিনের বেলা পাইমু। আমি কই কি হয়েছে? বলে আমার ঘরে জোহরের নামাজের পরে দাওয়াত। আমি বললাম আলহামদুলিল্লাহ। আমি নাই মিথ্যা কথা না, মসজিদের ভিতরে মিথ্যা কথা বলতেছি না বাবা, সত্য শুনে যান। মহিলা আমারে দাওয়াত করছে, আমি নাঈম উদ্দিন আজিজীর বাড়িতে গেলাম, দোয়া পড়ছি জোহরের নামাজের পরে দোয়া। মহিলা নামাজের পরে দোয়ার পরে আমারে খাবার দিছে, আমি খাবার খাইমু, আমার দিকে তাকান, যেই মাত্র খাবারটা মুখে নিমরে বাবা, হঠাৎ করে আমি তাকায় দেখি মহিলাটা কাঁদতেছে। আমি ডাক দেখো, আম্মা জান কেন আপনি কাঁদতেছেন? আপনার চোখটা কেন লাল হয়ে গেছে, চোখের পানি কেন ফালায় কান্না করেন? ওই মহিলা ডাক দেখো, হুজুর কেন কান্না করি জানেননি? আপনি কেমন মায়ের সন্তান, আল্লাহ আপনারে কত সম্মান দিছে। মহিলা হুজুর কেন কান্না করে জানেননি? আমি কেমন সন্তান আমার পেটের মধ্যে ধারণ করছি, একটা মাত্র কারণে কান্না করি গো, আমার নিজের সন্তান আমারে লাত্তি মারছে। কি নাউজুবিল্লাহ কইতেন না? মহিলা মানে হুজুর একটা মাত্র কারণে কান্না করি, আমার নিজের সন্তান আমার লাত্তি মারছে। বাবা আল্লাহর কসম করে বইলা দিয়া যায়, এরপরে আমি আছি যে আর খাবার খাইতে পারি নাই। এত বড় কথা শুনলে কি খাবার খাওয়া যায় রে বাবা? চিন্তা করলাম প্রত্যেক রাত্রে ওয়াজ করি, বোঝাই খারে কি বুঝে যুবকরা কোথায় আজকে আছে। আল্লাহর কসম করে বলি, আজকে যুবক কোন পদে চলে গিয়েছে, আজকে যুবতী কোন পদে চলে গিয়েছে। মায়ের মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়। আরে মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে দেখছি, ফেসবুকের ভিতরে দেখছি দাড়ি রাইকা মারে লাইটাইতে লাইটাইতে ঘর থেকে বাইর করতেছে। নাউজুবিল্লাহ কইতেন না? আমি ফেসবুকের ভিতরে দেখছি দাড়িও রাখছে, আবার মারে লাইটাইতে লাইটাইতে ঘর থেকে বাহির করতেছে। এত বড় নাফরমান দিয়া আল্লাহর জান্নাতে কোনোদিন যাওয়া যাবে না। যারা মায়ের মনে কষ্ট দেয় তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারে না। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? মার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। একটা মাত্র কারণে, একটা যুবক ছেলে ছিল, যেই ছেলেটা মারে বড় ভালোবাসে, বাবারে বড় ভালোবাসে, মারে বড় ভালোবাসে, বাবারে বড় ভালোবাসে। খুব কি আপনাদের কষ্ট হইতেছে? আমি শেষ করে দিব বেশি, আমারে 11:30টা টাইম দিছিল, এই জন্য আলোচনা গুছাই লিছি, আর বেশিক্ষণ সময় নেই। কালকেও মাহফিল, এরপরের দিনও মাহফিল, আবার জশ্ন জুলুস পাস হই মার হাবা কন্যাকা। মনোযোগ দিয়েন। এখন আমি শেষ বেলা আসতেছি।
ছেলেটা মারে খেদমত করে, খেদমত দরকার আছে না? মারে খেদমত করে, এমন খেদমত করতেছে, হঠাৎ করে ছেলের মা অসুস্থ হয়ে গেলেন। মনোযোগ, মা বড় অসুস্থ হয়ে গেছে। এখন সন্তান ডাক দেখে, আম্মা যান আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনার জন্য তো আমার মায়া লাগে, আপনি কখন জানি আমারে ছেড়ে চলে যান। এখন দুঃখিনী মা ডাক দেখে, বাবা আমাকে তুমি একটু খেদমত করো। অর্থাৎ আমার দিকে তাকান যুবক, মা ডাক দেখো, আমার মাথার মধ্যে তুমি পানি দিয়ে দাও। এখন সন্তানে মায়ের মাথার মধ্যে পানি দিতেছে, পানি দিল, পানি দিল। এখন আসরের আজান দিছে। মা ডাক দেখো, বাবা আসরের আজান দিতেছে, তুমি নামাজে যাও। এখন ছেলেটা ডাক দেখে, আম্মা গো, এই মুহূর্তে আমার কাছে নামাজ বড় না, এই মুহূর্তে আমার কাছে আমার মায়ের খেদমত হইল বড়। এখন বলবেন হুজুর এই কথা কেন বলছেন? এই জন্য বলেছি, মায়ের মনে কষ্ট দিয়া নামাজ পড়লে নামাজ হইব না, মায়ের মনে কষ্ট দিয়া মক্কা শরীফের ইমাম সাহেব হইলে কাম হইতো না, মায়ের মনে কষ্ট দিয়া 1 লক্ষ বার হজ করবা কোনো কাজ হইতো না, মায়ের মনে কষ্ট দিয়া নাঈম উদ্দিন আজিজীর বয়ান সারা রাত শুনবা লাভ হইতো না, মায়ের মনে কষ্ট দিয়া আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার মতো বক্তাগিরি কেন, আমার মতো বক্তা কেন? মায়ের মনে কষ্ট দিয়া পিসাবগিরি নাই, মায়ের মনে কষ্ট দিয়া বক্তাগিরি নাই। মা যদি আমি নাঈমুদ্দিন রে বদুয়া দে, আমার মতো বক্তারে আল্লাহ তক্তা বানাইতে 1 সেকেন্ডও লাগতো না। আর মা যদি আমার সুদুয়া দে, আমার আল্লাহ ওলি বানাইতে দেরি করবে না। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? এখন গভীর কোন খেয়াল দিয়ে শুনে যাও। আরে আমার বাবা আমার জন্য খাস দোয়া করছে কি জানো নি? আমার আব্বা আমার মাথায় হাত দিছে, হাত দিয়া বলছে, বাবা আমি তোরে দোয়া করে দিয়া যায়, আল্লাহ তোরে সম্মান দিব, অল্প বয়সে হাজার মানুষের সামনে সম্মান পাইবি, ঘুমানোর টাইম পাইবি না। কথা সত্য, আব্বাই দোয়া করছে, শীতের দিন ঘুমাইতে পারি না, প্রত্যেক দিন মাহফিল, প্রত্যেক দিন মাহফিলে যাওয়াই লাগে। হুজুর এটা কি অহংকার করতেছে? না না, আব্বার দোয়া যে কাজে লাগছে এটা বুঝাইতেছি। আব্বাই দোয়া করছে, বলছে বাবা অল্প বয়সে আল্লাহ সম্মান দিব। আসলে অল্প বয়সে আল্লাহ সম্মান দিছে, কারণ এই চেয়ারে বসার ক্ষমতা আমার নাই, আমি যদি ইচ্ছে করলে এই চেয়ারে বসতে পারবো না, আপনারা দয়া করে আমারে বসাইছেন। কথা কয় না, এই চেয়ারে বসার ক্ষমতা আমার নাই, দয়া করে বসাইছেন, আল্লাহ সম্মান দিছে, এই জন্য বসতে পারছি। এখন আমি আজিজের শেষ বেলায় একটা কথা বলে দেয়া যায়, আমার দক্ষিণ বেজুরের প্রত্যেকটা যুবক ভাইদেরকে অনুরোধ করে বলে দেয়া যাইব, আমি আবার আসতে পারি কি পারি না জানি না, তবে আমি মনে করি আজকের মাহফিল আমার জন্য শেষ মাহফিল। আজকের মাহফিলের শেষ বেলা ওয়াদা করবা, জীবনে কোনোদিন মায়ের মনে কষ্ট দিব না। রাজি আছো না নাই? বলো আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহরে ডাক দাও, বলো আল্লাহ, ইয়া আল্লাহ, বলো আল্লাহ, মার মনে আর কষ্ট দেব না, বলো আল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়বো, বলো আল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক।
দুইটা গজল বলবো, এটা আমার পেজে দিব, আইডিতে দিব এবং গোল্ড অফ মদিনার পেজেও যাবে।
আইডিতে দিব এবং পেজেও যাবে।
ওয়াজ শেষ,
ওয়াজ শেষ।
এখন আপনারা আমার সাথে একসঙ্গে রাজি আছি না?
রাজি আছি না?
গজল বলতে পারবেন না?
গজল বলতে পারবেন না?
দুইটা গজল বলবো, গজলগুলো রেকর্ড করবেন ইনশাল্লাহ।
দুইটা গজল বলবো, গজলগুলো রেকর্ড করবেন ইনশাল্লাহ।
তারপরে আমি বিদায় নিব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আজকের মাহফিল কবুল করে, আমিন কোন।
তারপরে আমি বিদায় নিব ইনশাল্লাহ। মাহফিল আমিন কোন একসাথে রাজি আছি তো?
একসাথে রাজি আছি তো? জবান বন্ধ থাকবে না, আওয়াজটা হইতো সারা বিশ্বের মানুষ দেখবো।
থাকবে না, আওয়াজ হইতো সারা বিশ্বের মানুষ দেবো।
বলো, রজবেরই 27 তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান।
বলো।
বলো, আমি পাপী অপরাধী। না হইতেছে না, একটু এতটুক তো পারবেন, এতটুক পারতেন না, বাহিরে আমি কইমু, এতটুক বলবেন, একটু আওয়াজটা দিন, আওয়াজটা দিলে ভালো লাগে না। রজবেরই 27 তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী। এই তো মাশাআল্লাহ, বলো, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী। খোদা তাআলার দাওয়াত পেলেন দয়াল নবী আরশে গেলেন, খোদা তাআলার দাওয়াত পেলেন দয়াল নবী আরশে গেলেন, নবীর ছোঁয়ায় মুখরিত, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিনার সাত আসমান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী গাইব। আহা জিবরাইল হলেন খাদিম, জিবরাইল হলেন খাদিম, যাবেন নবী আর সে আজিম। সুবহানাল্লাহ কইতেন না? জিবরাইল, এবারে ফসলটা দাঁড়ায় গেছে গা, এ কত বড় কথা। জিবরাইল খাদিম আমার নবী আর সে যাইব, আল্লাহ কোন নবীরে নিছে না, বেটা আমরা নবীরে নিছে। জিবরাইল হলেন খাদিম, যাবেন নবী আর সে আজিম, যাবেন নবী আর সে আজিম। দুলহা সেজে দয়াল নবী, দুলহা সেজে দয়াল নবী, বোরা কেতে পা উঠান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, আওয়াজ হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আরে মসজিদ আকসাতে গিয়া মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া, ইমাম হয়ে মোর নবীজি দুই রাকাত নামাজ পড়ান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান। ইয়া রাসূল ও হক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কেমন লাগছে? ভালো লাগছে না? আমি তো 3 ঘন্টা ওয়াজ করলে যে শান্তি পাই, একটা গজল গেলে এর চেয়ে বেশি শান্তি পাই। মারহাবা কয় না কা? তাহলে আরেকটা গজল বলবো ইনশাল্লাহ, বলবো তো? আরেকটা গজল নবীর শান, এগুলো রেকর্ড হচ্ছে, ইউটিউবে যাবে। আমার সাথে সাথে বলো। নবীদের জবান বন্ধ থাকবে না, একসাথে। আর যেটি জবান বন্ধ রাখবো আমি বদদোয়া করে দেওয়া যায়, জবান একবার বন্ধ দিব। সাথে সাথে আমার সাথে কই দিব, নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের, এই ভালোবাসেন যাকে জাহানের ছবি, বলো ভালোবাসেন যাকে। মারহাবা কোনা। নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের, এই ভালোবাসেন যাকে জাহানের ছবি, বললেন ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। সুবহানাল্লাহ কয় না বেটা? নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। বাজান পাহাড় গেল ফেটে পাইতে নবী, নবী হওয়ার লগে পাহাড় ফাইটে গেছে, কারণ নবী আসেন আমার কাছে। সুবহানাল্লাহ। পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিল আবু বকর সাহাবী। বল নবীদের নবী আমাদের, এই ভালোবাসেন যাকে জাহানের। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
এটা কি লাইট ফরে না মসজিদ? এটা কি? এটা কি? কথা কয় না, ঘুমাই গেছে। লাইট না থাকলে আমরা দেখলেন না আপনারা। লাইট মানে আলো নাকি? তো আমার নবী যখন অন্ধকারে ডুবতো, নবীর চেহারার ভিতরে এত নূর ছিল, অন্ধকার আলো হয়ে যেত গা। জোরে কন না সুবহানাল্লাহ কন। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। এখন সাহাবীরা বলতেছে চাঁদ সুন্দর না নবী সুন্দর বাবেন সাহাবি। একবার নবীর দিকে তাকায়, আরেকবার চাঁদের দিকে তাকায়, সুন্দর কেডা? আরে জোরে কয় না সুবহানাল্লাহ কয় না। চাঁদ সুন্দর না নবী সুন্দর বাবেন সাহাবি, চাঁদের চেয়েও অধিক সুন্দর মুদের নবীজি। মারহাবা কয় না রে। চাঁদের চেয়েও অধিক সুন্দর মুদের নবীজি। বলো নবীদের নবী আমাদের নবী, নবীদের নবী আমার এ ভালোবাসেন যাকে জাহানের ছবি, বললেন ভালোবাসেন যাকে, ভালোবাসেন যাকে জাহানের ছবি, বললেন ভালোবাসেন যাকে। আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করুক। একসাথে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করে আমাদের সকলকে নবী উম্মত হিসাবে যেন আল্লাহ কবুল করে। একসাথে বলি আল্লাহুম্মা আমিন। তো এই মাহফিলটা সবসময় হোক, আমরা চাই কি চাই না? এমন হতে পারে আগামী বছর আমরা নাও থাকতে পারি, কবরে চলে যেতে পারি না, আগামী বছর আমরা নাও থাকতে পারি। বাবা রেকর্ড বন্ধু, একটা গজল টজল কমু, গরমটা বেশি করে। তবে জশ্নে জুলুস হইতো নি? জশ্নে জুলুস হয়নি এইদিকে নাকি হয় না? আলহামদুলিল্লাহ, 12 রবিউল আউয়াল আগামী শনিবার আপনারা জশ্নে জুলুস করবেন, দাওয়াত দিয়ে গেলাম। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। শেষবেলা একটা মুর্শিদি গজল বলবো, আমার সাথে সাথে ঠুট নাড়িয়ে বলবেন, তারপরে হুজুর আসবে ইনশাআল্লাহ, দোয়া করবে। বলো আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, আল্লাহ রাসূল মি মুরিদ হইলাম, মুর্শিদ চা হয় না যে বদনাম, মুর্শিদ চা হয় এ বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, বলো না আল্লাহ রাসূল।
মুরিদ হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মিরান চান হয় বদন। আরে কত বাইরা টাকা দিয়া মুর্শিদ তোমার কাছে দেইহা দিয়া গো, তখন আমি তাকি ছায়া আমার নাই ইনকাম। বলো না তখন আমি তাকি আমার নাই ইনকাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম। বলো না আল্লাহ রাসূল মুরিদ হইলাম। ফকির সাইচা হয় না যে বদনাম, মুর্শিদ চান যে বেবে কয়দম আজিজি আমার, ওরে শরীফুল আজিজ প্রেমের অনেক জ্বালা রে। আরে গাথি আছি এ বড়া, গাথি আছি আমি প্রেমের মালা মুর্শিদ তোমায় পরাইতাম। মারহাবা কইতেন না? গাথি আছি প্রেমের মালা তোমায় পরাইতাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান আমার আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে। ওরে ভিতরে নাই গাছে আমার নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা বলো জ্বালা জোড়ায় না। ওরে ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটু কানি ভালো বাসা একটু আহা দিও তুমি আমার রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় জ্বালা জোড়ায় না। আর তুমি দয়াল আসবা বলে, আরে ও মিরান শাহ তাতারি গোরেন চৌকাট নাই মদিনা আজিজি রাইকাশি কুলে প্রাণের মুর্শিদ রে। তুমি আইলা না ফকির সাইদ রহিলা কারো রে বাড়ি রে। জোরে জোরে কন আল্লাহু আকবার। যাক, আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক, আমিন কোন। বাবা ফিসা লয়ে তো আমার 11:30 টাইম দিছি, আমি গুছাইলেছি আলোচনা। আমি এমন বক্তা টাইম টু টাইম মাহফিল শেষ করে লাই, আমি বেশি পড়িও না বাড়িও না।